সাতদিনে সাত প্রেমিক, রস্টার ডেটিংয়ের নেশায় বুঁদ জেন জি, কেন বাড়ছে এই প্রবণতা? সত্যি কি ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতির সম্পর্কে স্বাস্থ্যকর, নাকি মোটেও নয়? জেনজি এখন কি বলবেন, কে কি ভাববেন নিয়ে বসে থাকেন না তারা। আর পাঁচটা বিষয়ের মতো সম্পর্কের বিষয়েও স্বাধীন চেতা। প্রেমের সম্পর্ক নিয়ে ভাবনার চিন্তায় এসেছে অনেক বদল। তাদের কাছে সম্পর্কের অভিধানে যুক্ত হয়েছে ডেটিংয়ের নানা কৌশল। আধুনিকতম শব্দ হলো রস্টার ডেটিং। একজন পুরুষ নন, সাত দিনে সাতজনের সঙ্গে মেলামেশা করছেন কেউ কেউ। ভারতেই নাকি এই ধরনের ডেটিংয়ের প্রবণতা বাড়ছে। কেন বাড়ছে এমন প্রেম? সত্যি কি ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতিতে সম্পর্কে স্বাস্থ্যকর, নাকি মোটেও নয়? তবে কারোর সঙ্গে সম্পর্ক নিয়ে আপনি সিরিয়াস নন, আদৌ তার সঙ্গে সারা জীবন সম্পর্ক রাখবেন কিনা সে বিষয়ে আপনি নিশ্চিত নন। হতেই পারে হয়তো কারোর সঙ্গে সম্পর্ক টিকে গেল, আবার কাউকে ভালো লাগলো না। যাকে ভালো লাগলো তার সঙ্গে বারবার দেখা হতে পারে, আবার কারোর মুখ দেখতেই ইচ্ছে করে না। এটাই হলো হালফিলের রস্টার ডেটিং। বর্তমান সমাজ ব্যবস্থা নাকি রস্টার ডেটিংয়ের প্রবণতা বৃদ্ধির নেপথ্যে মূল কারণ। অনেকেই বলছেন একসময় শুধুমাত্র পুরুষরা আর্থিক স্বাবলম্বী হতেন, অতএব মহিলাদের বলার কোনো অধিকার থাকতো না। তাদের ভালো মন্দ, ভালো লাগা মন্দ লাগাকে গুরুত্ব দিতেন না কেউ। তার ফলে সঙ্গীকে খারাপ লাগলেও বলার সাহস ছিল না। বর্তমানে মহিলারা অনেক বেশি ক্যারিয়ার সচেতন, তারা আর্থিক স্বাবলম্বী, তাই নিজের মন মতো সঙ্গী বেছে নেওয়ার অধিকার রয়েছে তাদের। এছাড়া বর্তমানে মানুষের প্রতি আস্থা ভরসা কমছে, ফলে সম্পর্ক এখন চিরস্থায়ী হয় কম। সহজেই বিচ্ছেদের কথা ভাবছেন অনেকে, ফলে রস্টার ডেটিংয়ের পথ বেছে নিচ্ছেন কেউ কেউ।